আর এদের যেগুলি আমির বলে বা এদেরকে দেখা নেতা বানাইছে, এগুলি তো এই শ্রেণীরই, এগুলি সব এক শ্রেণী। এই জায়গাদের এদের মূল ইলিয়াস মেওয়াতি যে মূল, ওই বেটাই তো কুফরি করছে যে নবী রসুলরা যা করতে পারে না তাদের তবলিগ ওরা সেটা করবে, নাউজুবিল্লাহ। এখানে সে কাফের হয়ে গেল। এই গণ্য মূর্খগুলি নিয়ে উদাহরণ দিল নবী রসুল আলাইহিস সালাম থেকে বেশি, নাউজুবিল্লাহ। আমাদের প্রত্যেকে ইয়ে গেছে না, এগুলি এদের জবাব গেছে না। পঁয়ত্রিশ সংখ্যা থেকে কত সংখ্যা পর্যন্ত গেছে। যখন গেছিল তখন খান সাহেব নিচে ছিল, অনেকগুলি তবলিগওয়ালা আমির আসছিল আমার কাছে। একটা লোক আসছিল, ওটা ইয়ের ওইদিকে ওই যে তেজগাঁও, তেজগাঁওর ওদিকে এক মসজিদের ইমাম, ওই লোকটা পাঁচ মিশালি, ওটা মানে সব সব দল মতে সে আছে, সে কোনো দলে নেই আসলে। তো তার সাথে কতগুলি আমির আসছিল, এটা কিন্তু এসে সে প্রত্যেকগুলি নিয়ে গেছে, এটা কিন্তু কোনো জব দিতে পারেন না, এদের কোনো জব নাই, কারণ এদের নিজের কিতাবের মধ্যে কুফরিগুলি আছে, তো কিভাবে খণ্ডন করবে এদের? ইয়া এই ইলিয়াস যেদের মেওয়াতি, সে মারা গেল, তারপরে তার ছেলে ইউসুফ, ইউসুফ সাহেব তার আমির বানাইলো, আমির বানাইলো, তবলিগওয়ালারা সবাই প্রতিবাদ করলো, কারণ ইউসুফের জীবনে কোনোদিন চিল্লা দেয় নাই। এদের হাকিকতটা দেখো, ইলিয়াস মেওয়াতি হলো তবলিগের আমির, সে মানুষের চিল্লায় পাঠায় সারাদিন, তার ছেলে জীবনে একদিনের চিল্লা দেয় নাই, ওই মওদুদের মতন আর কি। সবাই বিরোধিতা করলো, সে কি করে আমির হয়, সে তো জীবনে একবার চিল্লাও দেয় নাই। তখন ওই যে এদের এদের শাইখুল হাদিস জাকারিয়া সাহেব, ইয়ার বাতিজা, ইলিয়াস সাহেবের বাতিজা, সে ছিল তাদের মধ্যে বড় আলেম, সেই ফাজাইলে তবলিগগুলি সেই লেখছে, নামাজ রোজাগুলি। তো তাকে ধরছে গিয়া, তখন সে বলল যে কি করবা এখন, যখন বানাইছে তাহলে তাকেই মানো তোমরা। এখন তার কথা সে মানছে যে ঠিক আছে, মানলো, সে চিল্লা জীবনও দেয় নাই। সে মারা গেল, বানাইলো ওই যে এনামুল হাসান মনে হয়, মানে তার ছেলে হইতো এনামুল হাসান, বানাইলো। তো এটাও দেয় না চিল্লা কোনোদিন, হয়তো পরে একটু ঘুরোঘুরি করছে, এটাও বিরোধিতা করলো সবাই, কেউ ওরা মানতে রাজি না। পরে আবার ওই জাকারিয়া সাহেব তখন সে জিন্দা ছিল, সে প্রায় অনেক লম্বা হায়াত পাইছে, মনে হয় একশো বছরের কাছাকাছি, ঠিক মনে নাই, চোদ্দশো দুই হিজড়িতে সে মারা গেছে জাকারিয়া সাহেব। তো এনামুল হাসান বানাইছে, তো গেছে জাকারিয়া সাহেব কাছে কি ব্যাপার, জাকারিয়া সাহেব ওনার চিল্লা, সেও চিল্লা টিল্লা দেয় না। তো কি করবো, তাকে মেনে নাও। আচ্ছা মেনে নিচ্ছি, মানো, এরপর আইলে আরো খারাপ হইব তোমাদের কাছে।
তো সে যখন মারা গেল, মারা যাওয়ার পর এদিকে জাকারিয়া সাহেব মারা গেছে, তার আগেই সে মারা গেছে, এরপর পরে সে মারা গেছে। সে পড়তো, সে একবার বাংলাদেশ আসছিল, পড়তো সে একেবারে ঠিক ওই যে নেহেরুটা যেরকম পোশাক কিনত, কিস্তি চোক্কা নৌকা মাথায়, আর হইল শেরওয়ানি আর চোষ পায়জামা, আর তার জুতোরা ছিল ওই নাগরার মতো, এরকম পোশাক পরতো। তো যাই হোক, চিল্লা করে সুন্নতের ফজিলত বর্ণনা করে সারাদিন, আর এগুলি পিন্দে ঘুরে সারাদিন। যাই হোক, এরপর সে মারা গেল, এখন তো জাকারিয়া সাহেব নাই। এরপর তখন ফেতনা সৃষ্টি, তখনই তিনজন আমির করছিল, তিনজন আমির বানাইছে। তো তিন মধ্যে কদিন পরে একটা মরে লাগছে আবার ফেতনা। এই ফেতনাতে এখনো ফেতনা হইতেছে। এখানে এখানে ছিল যে একটা লোক ছিল মুকিত ইঞ্জিনিয়ার, আর তাদের এখানে আর কারা কারা ছিল, তো সে তো আর মাদ্রাসে পড়ে নাই, তারা কারা মাদ্রাসে পড়ছে ওখানে কি জানি নাম মনে নাই, সব নামগুলি। দুই দল বাঘ হয়ে গেছে, এখন দুই দল বাঘ আছে, এর নামগুলি কি গুলি? হ্যাঁ
জুবাইর আর সাদ।
হ্যাঁ, সাদ আর জুবায়ের।
সাদ
সাদটাকে ইয়ার নাকি?
সাদটা হইল যারা ব্যানারে যারা
ও আচ্ছা আচ্ছা, আর জুবায়ের হলো, ও আচ্ছা আচ্ছা, এখন চলছে এখন এগুলি, আর সবগুলি বদচরিত্র এটা প্রকাশ করে দিচ্ছে না।
জুবাইর হলো আলেম।
ও সাতটা হলো সাধারণ যারা তাদের, ও এদের আমল খুবই খারাপ। কারণ যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে তাদের ইয়া, এগুলি কোনোদিন ভালো হইতে পারে না, কখনোই ভালো হইতে পারে না। আর এর দলিল দিব, দলিল আছে কোনো? এদের দলিল শুধু হলো ওইদের জাকারিয়া সাহেব শাইখুল হাদিস লেখা, তার যে কিতাব বলেছে ফাজালের, এগুলি তাদের দলিল, এছাড়া কোনো দলিল নাই। আর কয়েকটা উপরে লিখছে যে, কয়েকটা বই লিখছে, এরপরে যে কি যে নামটা কথা, হ্যাঁ যাই করে যে ইয়ের আমাদের খণ্ডন করে দেওয়া হয়েছে তো কতগুলি তবলিগের লিখছে, তবলিগ গুরুত্ব ফজিল না কি জানি কতগুলি বই লিখছে, নাম সব মনে নাই।
ইন্তেখাব ইন্তেখাব লিখছে গোডাউন মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তা গুরু দায়িত্ব, এগুলি তো সব কুফরিতে ভরা, সবগুলি কুফরিতে ভরা। এদের তো সমষ্টিগত মূলের মধ্যে গন্ডগোল। এই যে বলেছে আল্লাজি খবুসা লা ইয়াখরুজু নাকিদা, হারাম থেকে হারাম ছাড়া বের হয় না। এই জন্য দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হইল, তখন করলো এই যেমন এই আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হইল, হওয়ার পরে তখন তো মুসলমানরা খুব উত্তেজিত, মুসলমানরা ঠান্ডা করার জন্য এই বেনিয়াগুলি তখন তো তাদের হাত বদল হয়েছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে ওই ফকির নিটা ক্ষমতা নিয়েছে। তখন গন্ডগোল শুরু হয়েছে, তখন তারা বলে এটা মাদ্রাসার ব্যবস্থা করে দাও। তখন এই দেওবন্দীদের অনেক বড় একটা জায়গা দেয় মাদ্রাসা করার জন্য, যখন দিল তখন তাদের মূল ছিল এদের কাসেম নানুতুবি, ইয়াকুব আর ওই রশিদ আহমদ, এই তিন ফেতনাওয়ালা। ইয়াকুব নানুতুবি আগেই মারা গেছে, সে মারা গেছে বারোশো সাতান্ন সাতানব্বই হিজরিতে মারা গেছে। তারপরে ছিল কাসেম নানুতুবি, এটা মারা গেছে তেরোশো দুই হিজরিতে। যে তারা যখন করলো মাদ্রাসাটা, তোমাদের মাদ্রাসা চলবে কেমনে? এই খ্রিস্টানগুলি করলে তোমাদের এটা চিন্তা করতে হবে না, আমরা ব্যবস্থা করে দেবো। এরা তাদের কতগুলি এই ইয়ে দিত, ওই এটা কি বলে একটা মানে কাগজ, লিখিত একটা কাগজ দিত আর কি, ইয়ের মতো, রসিদের মতো। ওই রসিদগুলি নিয়ে অমুকের যাও অমুকখানে যাও, জাকাত দিব। কি এর গেলে কোনোটা মুসলমান কোনোটা খ্রিস্টান, এদের থেকে টাকা আনতো, টাকা এনে মাদ্রাসা চালাইতো। এদের মূলের মধ্যে গন্ডগোল। তো ওই দুজন মারা গেল, থাকলো রশিদ আহমদ। এইটা হলো বড় ফেতনা সৃষ্টিকারী, এটাই ফেতনা সৃষ্টি করছে। এই ফেতনা সৃষ্টি করছে করলো এদের আসলে মূল এদের পয়সাটি আসলে হালাল না। যেমন একটা ঘটনা আমি বলছিলাম, আমরা একটা লোক আসতো, সে ভাস্কর্য তৈরি করতো। তো ভাস্কর্য মানে সেই মূর্তি না, অর্থাৎ যেমন নানান রকম, যেমন মক্কা শরীফ, মদিনা শরীফ, এই ধরনের জিনিসগুলো সে বানাইতো। তা আসলো ঘুরতে ঘুরতে এখানে একজনের মাধ্যমে, তা আসলো থাকা খাওয়ার জায়গা নাই, হিন্দু থেকে মুসলমান হয়েছে। আচ্ছা থাকো, আমি থাকতে গেলাম, থাকুক, থাকতেছে এখানে। তো সে বলল, তার যে বক্তব্য যেটা, সে হলো আসলে এই ভারতীয়, আসলে হিন্দু, ওখান থেকে মুসলমান হয়েছে, তারপরে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এখানে আসছে। সে যখন মুসলমান হইলো প্রথমে, তখন তাকে তারা বলল, তুমি এক কাজ করো, তুমি ওই যে এটা কোন জায়গায় জানি জায়গাটা, হয়তো মধ্যপ্রদেশের মধ্যে হইতে পারে, আমার ঠিক মনেটা নাই জায়গাটার নামটা। ওখানে বড় মার্কাজ আছে এই তবলিগ লাগো, কই মার কাছে যাও, ওখানে গেলে তোমার সব ব্যবস্থা হবে, থাকা খাবে, তারা তোমার তোমার দিন শিখতে পারবা। তেন থাকছে, শিখতেছে। তো একদিন তারা বললো যে কিছু টাকা পয়সা দরকার, টাকা তুলবো কোথা থেকে, মুখখানে এখানে যাইতে হবে। তাই সেও খুব আগ্রহী গেছে সাথে, গিয়ে দেখ বাট্টিখানা, বাট্টিখানা বুঝো, শরাবখানা, বাট্টিখানা, ওই বাট্টিখানার থেকে পয়সা আনে। তো এই বেটা হিন্দুত্বে মুসলমান থেকে আপনি কি করেন, বাট্টিখানার থেকে পয়সা আনে, মানে শরাবখানা আর কি, অনেক বড় শরাবখানা, বাট্টিখানা নাম দিছে তাদেরকে বলে তারা। তাতে অনেক টাকা আনছে। টাকা আনলেন, এনতে এটা কি জায়েজ আছে? কারে না, এই পয়সাটা তো তার হারাম পথে ব্যয় করবো, আমরা নেক পথে খরচ করতেছি, নাউজুবিল্লাহ। ওই বেটার মনে ঢুকলো খুশখুশি, এটা কেমন হইল, দিন ইসলামে শরাব হারাম করেছে, শরাব বেচা বেচা কিনা হারাম, সব হারাম, আমি হিন্দুত্বে মুসলমান হইলাম, এটা কেমন হইল? কদিন ঘুরে ঘুরে দেখতে সুবিধা তো নেই, তাকিদা খারাপ, আর সব যেখান তেন ওখানে হারাম জায়গাতে পয়সা নেয়, ওই সুদখোর ঘুষখোর শরাব করে এগোতে পয়সা নেয়, খালি এর পয়সা দেয়। সে এসে বলবে আমি পালায় এসে এসে পড়ছে, এতে থাকবো না। ঘুরতে ঘুরতেছে বাংলাদেশে, বাংলাদেশে আসছে, আসার পর এখন কোথায় যাব? তার এক লোক বুদ্ধি করে দিল তখন যে ইয়ে করো, ওই যে জামাতের ইয়া সাহেব যে কোন এক আখড়া আছে ওখানে তারা দিছে, ওই ইয়েতে কোনখানে যেন বললো, নামটা মনে নাই, যাই হোক ওখানে বলছে। তো ওখানে তার গিয়ে দেখা হইলো, এটা সম্ভবত মিরপুরের দিক হইতে পারবো না একটা জায়গায়। তো ওখানে গেছে, গিয়ে ওখানে মিললো যে ইয়ার কাছ সাথে, ওই যে যে নুরানিবাদ যে মাদ্রাসা করছে না, হ্যাঁ জাফরি, তার সাথে ওখানে তাদের একটা মনে ইয়ে আছে মিরপুরের দিকে, ওই যে কষাই টসাই গুলি আসছিল ওই দিকে একটা মনে একটা মার্কাজের মতো আছে, ওখানে গিয়ে উঠছে। থাকলো এখন কি করবো, খাইবো, খাওয়া পড়া করতে গিয়ে তাই বললো যে এই কামালউদ্দিন জাফরি করলো যে তার তো কাজের একটা লোক দরকার, তা তুমি থাকো তো তোমার আমি খরচ সব তাহলে ঠিক আছে। তার সাথে থাকে, কি কাজ করব? সে ওই বড় বড় কতগুলি বাক্স, এরকম বাক্স দেড় ফুট দুই ফুট, আবার ওসব দেড় দুই ফুট, আবার এরকম এদিকে দেড় দুই ফুট, অনেকগুলো বাক্স গেলে নিয়ে দিতে হয়। কোথায় দিতে হবে? ওই যত ওই দূতাবাস আছে ওখানে নিয়ে দেয়, দেশি বিদেশি সব, খুব ওজন। সে আর তার জিজ্ঞেস করে না যে কি আছে, সেও কিছু বলে না। সে মনে চিন্তা করে, এত ওজন এটা কি, কিতাবাদি যদি হয় তাহলে এত ওজন ধর কথা না। যাই হোক অনেকদিন তার সাথে করলে তার অনেক টাকা পয়সা, ভালোই টাকা পয়সা দেয়। তো একদিন ওই কামরুল জাফরি, এইটাও চরিত্র খারাপ, ওটা আগে একটা বিয়ে করছে, পরে একটা কি বিয়ে করে ফেতনা লাগছে, ওখানে আরেক আরেক বউলে ফেতনা লাগছে, গন্ডগোল লাগছে, যাই হোক কি মামলা মোকদ্দমা যাই হোক, এই কারণে সে কই গেছে না কি হয়েছে তারে বুঝাই দেখছে, তুমি আমি কয়েকদিন সে আসতে পারবে না, তার কাজ আছে, তুমি এটা ওই জায়গায় জায়গায় পৌঁছায় দিও, মুখান থেকে নিবা, একটা জায়গায় দেখছে ওখানে গেলে জমা করে, ওখান থেকে নিয়ে আসে অমুক জায়গায় দিব, ঠিক আছে। সে মনে হয় কারণ চিন্তা করলো, সে বললো একদিন খুললা দিয়ে মধ্যে কি আছে, এত ওজনের কি ব্যাপারটা কি। তো সে যেখানে সেখানে খুলছে একটা, খুলে দেখে সব বিদেশি দামি দামি শরাব, নাউজুবিল্লাহ।
শরবের বোতল ভরা, এক একটার মধ্যে অনেকগুলি বোতল, তো ওজন হবে স্বাভাবিক, সব সরব তো ভরা। যে সে দিয়ে সে ওখানে পরে আনতে হয় বাক্সে সর্বনে সব হারাম খেলা দিয়ে সে দিয়ে শরাবের ব্যবসা করেছে এই কামাল উদ্দিনটা। এইখান থেকে ব্যবসা, এই পয়সা দিয়ে নিয়ে সে ওখানে মাদ্রাসা লুটছে। ওখান থেকে পালায় সে এনে এসে দেখেন ছিল ভালোই, খারাপ ছিল। তো সে আমার থেকে কিছু টাকা কর্জ নিছিল, তা কর্জ নিছে, কর্জ আমি তুমি পরে দিলেও চলবো, সে দিতে পারে সে পালায় গেছে গা। এই হলো তাদের ইতিহাসগুলি। এগুলি সব বললাম, আমার বলার উদ্দেশ্য হলো এটা, এরা যে আসলে এরা খায় হারাম, এদের চরিত্র খারাপ, এরা আবার দিন ইসলামের কি কাজ করবে? এই জন্য বললাম, এই যে মওদুদির ছেলে যে আসছিল, বললো যে মওদুদি জীবনে তাদের দিন ইসলামের কথা বলে নাই, তার ছেলে নিজেই বলছে, বাংলাদেশে আসছিল সে, ঠিক ওই ইলিয়াস মেহতি করছে, তার ছেলে ইউসুফ সাহেব, সে তারা কোনোদিন চিল্লার কথা বলে নাই, চিল্লা দিতেও বলে নাই, পরে তার গদি নিয়ে এসেছে, এই আর কিছু না। আমার বলার উদ্দেশ্য হলো যে সে যদি তারা ভালোই মনে করে, তাহলে তার নিজের ছেলে মেয়ে বউরে বলে না কেন? ইয়ের যে একটা আব্বাস আলী খান, এই যে ইয়ের তবলিগের আমির, ইয়ে জামাতের আমির, তার একটা বই আছে মওদুদির জীবনী, মওদুদি মারা যাওয়ার পরে লিখছে, আমার কাছে আছে এটা। ওখানে সবাই সাক্ষাৎকার নিছে, মওদুদির বউরও সাক্ষাৎকার নিছে, তার মেয়েদের সাক্ষাৎকার নিছে। তারা বলছে না, মওদুদি সাহেব খুব উদার মনের ছিল। কেমন উদার মনের? কে আমাদের বাড়ির বাবুর্চি ছিল পুরুষ, আর এত পর্দার জন্য এত তাগিদ করতো না, উদার মনের, দিন ইসলামের নেতা। এই এই হলো তাদের ইসলাম। ওই যে কসাইটার ছেলে ধরা পড়ছিল না সিঙ্গাপুরে, সরবের দোকানে ধরা পড়ছে, সরব কিনতেছে। তো এক লোক পরিচিত, সে বলে, আরে তুমি তুমি যে কসাই কাদের মোল্লা নাকি নাম জানা ছিল, তার ছেলে তুমি ইসলামী দলের সে কি জানি একটা বড় পদে ছিল মনে হয়, হ্যাঁ কি কি আচ্ছা সহকারী, তো তুমি তার ছেলে কার এটা কি হয়েছে? বাড়িতে সে তার বাবা সবাই মিলে একসাথে শরাব খায়, নাউজুবিল্লাহ। এটা তার বক্তব্য দিলে। এই হলো দিন ইসলাম। এই জন্য তো কাফেরা সুযোগ পায়। খোঁজ নিয়ে দেখো সবগুলো এরকম এই শ্রেণীরই, একটা ব্যতিক্রম না। ওই যে একটা সাংবাদিক কামাল ছিল না, সে তো ওই তাদের দলেরই ছিল। সে যে সে বলছে বড় বড় হোটেলে যে ইয়ে দেয়, এরা অনুষ্ঠানগুলি করে, সেখানে খাবারের সাথে কোনো পানি থাকে না, সব থেকে বিয়ার থাকে, ওটাই ওই গ্লাসগুলিতে ভরা থাকে। এই হদস, মাহিদ্দিন, কমিনি, এই মত্যা মজ্জ যা যায় সব এগুলি খাইছে সবসময়। সেটা আমি কখনো খাইনি। সে তার প্যান্টের পকেটে একটা ছোট্ট দেখা একটা এরকম পানির বোতল নিয়ে ঘুরতো, আমি এটা খাইতাম, আমি জানি এটা শরাব। এরা সবসময় এইটাই খাইতো।
এগুলো থেকে এগুলি চরিত্র ভালো করতে থেকে। তারপরে যে ওই আব্দুল বাইরকে জিজ্ঞেস করে, আব্দুল আমাদের একটা লোক আছিল যেখানে এতেকাফ করতে একটা বুড়া লোকটা, তার ছেলে কমিউনির গাড়ি চালাইতো, তো কমিউনির গাড়িতে উঠে তার ব্যাগের থেকে বোতল বাড়ি করতো, হালাল বিয়ার একটা দূরে ঘট ঘট করে দূরে একটা খায়া জানালাতে ফালাই দিত বোতলগুলি। তারপরে তাকে ওই বিএনপি অফিসে গিয়া ওই মহিলার সাথে ইয়ে করতো, তারা আলাপ আলোচনা কি না করে যা করে তাই করতো। তো এগুলি হারামে হারামি তো আনবে, হারামে তো কোনোদিন হালাল আনবে না। এদের হাকিকতটা দাঁড়িয়ে জন্য আমার বলার উদ্দেশ্য হলো, এরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আকীদা খারাপ, কাজে এদেরকে কুফরি করতে হবে, জাহান্নামে যেতে হবে, সোজা কথা, তার কোনো কথা নাই। আর যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আকীদা শুদ্ধ হয়, ওটা যেভাবে হোক এটা ঘুরতে ঘুরতে হইলে এটা ইমানের উপর আসবে, এটা ইমান ধরে মারা যাবে। এটা হলো মূল বিষয়। এগুলি সারাদিনই এলোমেলো বক্তব্য দেয়, এদের বই পুস্তকে কথাবার্তায় আলোচনায় সবই তো বিরুদ্ধে বলে, পক্ষে বলে কোনটা? এই যে আমাদের কত দলিল দেওয়া হলো, পাচ্ছে কোনোটা? কোনোটা মানে নাই। এরা সব সবসময় হারামরে হালাল ফতোয়া দেয় গুড়াইয়া। খেলাধুলা আর সরাসরি স্পষ্ট হারাম, কয়েক শর্ত সাপেক্ষে জায়েজ আছে, যদি সময় নষ্ট না হয়, পয়সা নষ্ট না হয়, তারপরে সতর যদি খোলা না হয়। আর হারামটা আবার হালাল কি করে? হারামটা তো হারামি। আর সতর না ঠিক আছে, হাঁটু ডেকে না করলো তাহলে কি খেললো তো ঠিকই, তো খেলাধুলা জায়েজ পেলো কই? সময় তো ঠিকই নষ্ট হচ্ছে, পয়সা নষ্ট হচ্ছে, মারামারি করতেছে, খুনোখুনি করতেছে খেলাধুলা করতে গিয়ে। এটা ইয়ের একটা বই থাকতে পারে আমাদের, একটা ওই থানবীর একটা বইয়ের মধ্যে আছে, এটা দেওবন্দীদের ফতোয়া। এগুলি অনেক রকম আছে এদের। মূল হচ্ছে আসলে যেহেতু মূলে যখন খারাপ হয়ে যায় তখন শাখা প্রশাখাটা খারাপ হয়ে যাবে। এর মূল হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি, ওনার প্রতি যে কারো আকীদাটা শুদ্ধ থাকে, ওই বেলা যেভাবে হোক যতই ফাসেক ফুজ্জার হোক, এটা ঘুরতে ঘুরতে এক সময় তার সে শুদ্ধ হইব, ওরা নাজাত পাইব। আর যেটার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যার আকীদা ভালো না, হ্যাঁ সুরতান যতই ভালো হোক, ওটা কুফরি করতে করতে কুফরি কাফেরই মারা যাবে, নাউজুবিল্লাহ। এইটা হলো মূল ফয়সালা।
এদের সবাই তো ইতিহাস সেরকম দেখা গেল। বনি ইসরায়েলের মরদুদ লোকটা দুশো বছর ফাঁসে এক নাজাত পেয়ে গেল। তারপর আরো ঘটনায় সাইদ সৈয়দুল ইসলাম অনেক ঘটনা গেছে। ফাসেকগুলি এই সারা বছর হারাম কাজ করে এক মাস করলো, সে বেহেশতে গেল, বড় অলি আল্লাহ ঘোষণা দিল, সে একদম বড় অলি আল্লাহ। তো অনেক হাজারো তো ঘটনা গেছে। এটা কারণটা কি? কারণটা হলো সে যেভাবে হোক তার সাথে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরের সাথে সে তার একটা মহব্বত সে স্থাপন করছে। ওই মহব্বতটার কারণে সে যেভাবে হোক সব গুনাহ মাফ হয়ে সে নাজাত পেয়ে গেছে, সুবহানাল্লাহ তাআলা। আর যেগুলি বিদ্বেষী হয় এগুলি সুরতান যত বালামলি করুক, কারণ এই আমলগুলি তার কোনো কাজে আসবে না, তাকে জাহান্নামে যেতেই হবে, এই জাহান্নামে যায়। আর আসলে বেহেশত আর দোজখ সৃষ্টি, আমি বলছিলাম যে বেহেশত দোজখ সৃষ্টি আসলে বেহেশতটা হইলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহব্বত তাদের জন্য বেহেশত, আর মধ্যে বিদ্বেষ এগুলো তাদের হলো জাহান্নাম, আর কোনো কারণ আর কিছু না। কাফের মুশরিকরা তো পরের কথা, সে কাফের হয়েছে কিভাবে? সে আল্লাহ পাকের মাইনে কাফের হয়েছে? ওটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকার কারণে কাফের হয়েছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম যেটাই বলুক, হয়তো এক একটা এক এক মতবাদ ধরছে, কিন্তু মূলটা কি? মূলটা হচ্ছে প্রত্যেকটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্বেষী, এই জন্য প্রত্যেকটা জাহান্নামে যাব। আর যত বড় ফাসেক হোক, সেটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত করতে পারে, এটা একদিন সে হইলো তবা করবে, মৃত্যুর আগে একবার তবা করবে, করে সে নাজাত পেব। বিষয়গুলি তো কঠিন বিষয়। এরা তো এই যে বালহু মাদাল বললাম, আসলে এই জিনিসটি তো বুঝে নাই নিজবরটা কার সাথে করতে হবে, মহব্বতটা কার সাথে স্থাপন করতে হবে। এই কাফেররা যেমন ফতোয়া দেয়, আল্লাহ পাক ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না, সারাদিন তোরা ওই ফকিরের কাছে চাস গিয়া, এই তোদের যেগুলি শাসক প্রশাসক এগুলি তো ফকিরই, এদের কাছে গিয়ে হাতে পায়ে ধর সারাদিন, তাতে আল্লাহ পাক চাইতে পারস না, তুমি তো চায় না। এগুলো আসলে জাতিগত কাফের। এদের উদ্দেশ্য হইল একদিকে হলো আউলিয়া কেরাম ওনাদের বিরোধিতা করা, আর এগুলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করা, নাউজুবিল্লাহ। এই জন্য এগুলি জাহান্নামে যায়।
এগুলি তো বলতে গেলে এগুলি যদি বলা হয় তাহলে তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যেমন মানে না, হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনাদেরকে মানে না, পরবর্তী ইমাম মুজতাহিদ যারা যারা হক্কানি রব্বানি এদেরকে তারা মানে না। এরা মানে তাদের মতো যতগুলি বাতিল ফেরকা এগুলির মানে। যতই যে বলুক, যতই ফয়সালা বলুক, ফয়সালা কোনোদিন কিছু হবে না। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে নিসবত না রাখা পর্যন্ত কোনো উদ্ধার নাই, কেউ উদ্ধার করতে পারবে না, কারো কোনো ক্ষমতা নাই। যত কিছু করা উল্টাও জাহান্নাম ওয়াজিব। হ্যাঁ, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসবত রাখতে পারে, এটা যতই যদি ফাসিক হইয়াও থাকে একসময় ঘুরতে ঘুরতে ইমানদার হবে।